আপনাদের যদি দু হাজার চব্বিশ সালেও নাম থাকে, তার মানে দু হাজার ছাব্বিশ সালে থাকবে তার কোনো গ্যারান্টি। এপিকের আবিষ্কার আপনারা যারা বয়োজ্যেষ্ঠ তাদের মনে আছে, অনেকের এখানে মনে থাকবে, অনেকে তরুণ আছে তাদের তাদের তারা ইতিহাসই হয়তো স্মরণ করতে পারবে না। উনিশশো নব্বই দশকে নির্বাচন কমিশন তখন একজন ছিলেন, তিনজন ছিলেন না। তাকে আটকাবার জন্য তখন কংগ্রেস সরকার পরে আবার দুজনকে ল্যাজ করে দেয়, আপাতত তিনজন। তো সেই সময় উনিশশো নব্বই দশকে ইলেকশন কমিশনে একজন মাত্র ছিলেন, তার নাম টি এন শেষন। অনেকে তার নাম শুনে থাকবেন, টি এন শেষন। তিনি আবিষ্কার করেন যাতে জাল ভোট না হয়। এপিকটা করা হয়েছিল এই কারণে যাতে জাল ভোট না হয়, সুজাতর নামে অন্য কেউ সুজাত বলে না দেয়, তার জন্য ছবি তুলে এপিক করা হয়েছিল। নব্বই দশকে ভারতের ইলেকশন কমিশন এপিক আবিষ্কার করে এবং ঘরে ঘরে এপিক পৌঁছে দেয়। পঁচিশ তারিখে ভারতের রাষ্ট্রপতি, সে দ্রৌপদী মুর্মু হোক আর যেই হোক, তিনি কিছু নতুন ভোটাধিকারদের হাতে এপিকটা তুলে দেন। প্রায় পৃথিবীর কুড়ি থেকে পঁচিশটা দেশের প্রতিনিধি উপস্থিত থাকেন এই এপিকের অনুষ্ঠানে। কিন্তু ইলেকশন কমিশন বিহারের এইটা করতে গিয়ে এপিক কোনো ডকুমেন্ট নয়, আমি যদি শুধু এপিকটা জমা দিই তাহলে আমার ভোটে নাম থাকবে তার কোনো গ্যারান্টি নেই। নতুন একটা বিভাজন করার চেষ্টা হচ্ছে। আমি আমি নাগরিক, আমার এপিক আছে, আমার আধার আছে, কিন্তু আমার ভোটে নাম নাও উঠতে পারে। আপনার এপিক আছে, আপনার আধার আছে, আপনার পাসপোর্ট আছে, আপনার নামটা উঠবে, কিন্তু আমার এপিক আছে, আমার আধার আছে, আমার নাম নাও উঠতে পারে। ভোটে যদি আমার পোলে নাম না ওঠে তাহলে আমি ভোটার নই, যতই আমার এপিক থাক। আর ভোটে যদি নাম না থাকে, ভারত সরকার অমিত শাহ জানতে চাইবে ইলেকশন কমিশনের কাছে কাদের নাম তুমি তালিকা থেকে বাদ দিবে। যাদের নাম তালিকা থেকে বাদ দেবে তাদের তখন ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে তার নামটা চলে যাবে, তাকে তাড়িয়ে দিতে পারে ভারতবর্ষ। এবং আপনারা কাগজে পড়েছেন নানা জায়গায় ডিটেনশন সেন্টার হবে, সেই ডিটেনশন সেন্টারে যাদের নাম উঠবে না তাদের রেখে দেওয়া হবে। ইলেকশন কমিশনের জন্ম হয়েছিল, যখন জন্মের কথা ভাবা হয়েছিল তখন সংবিধান প্রণেতারা সংবিধান প্রণেতারা বলেছিলেন যে এমন একটা ইলেকশন কমিশন হবে যা স্বাধীন হবে, যা শাসক দলের কথায় চলবে না। মনে রাখবেন, ভারতবর্ষ এমন একটা দেশ যা যে লেখাপড়া জানে না থেকে মহাপণ্ডিত, সবাই ভোট ভোটাধিকারে ভোটে ভোট দিতে পারবে। আমরা ইংরাজিতে বলি ইউনিভার্সাল সাফরেজ, বাংলায় বলি সর্বজনীন ভোটাধিকার। ভারতের সংবিধানে তিনশো ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে বলে দেওয়া আছে, তারা সবাই ভোট পাবে। ইলেকশন কমিশনের পাওয়ারটা নিহিত আছে তিনশো চব্বিশ নম্বর অনুচ্ছেদে। তখন যখন আলোচনা চলছে সংবিধান সভায় উনিশশো আটচল্লিশ সালের পনেরোই এবং ষোলোই জুন, তখন সেটার সংখ্যাটার নাম ছিল দুশো উননব্বই, টু এইটটি নাইন। রং, জাতপাত, লিঙ্গ, ধর্মভেদে কোনো ভোটাধিকারে কোনো তফাৎ করা যাবে না। এটা মাথায় রাখবেন। দু হাজার ছাব্বিশ সালের ক্ষেত্রে তিনশো পঁচিশে আম্বেদকর বলে দিলেন, ইলেকশন কমিশনের নিজের আবিষ্কার আজকের তারিখে বসে নিজের আবিষ্কারকে নিজে অস্বীকার করছে। নিজে যার জন্য বলল জাল ভোটার আটকাবার জন্য এপিক, এবং যে নির্বাচন কমিশন কুড়ি সালে এপিকের সঙ্গে আধার যুক্ত করে দিল, সেই আধার এপিকের সাথে লিঙ্ক করিয়ে দিলে, আর এখন ছাব্বিশ সালে, বাইশ সাল, চব্বিশ সালে এসে বলছো আধার মানি না, এপিক মানি না, কেন? ব্যাখ্যা দাও। তোমার আগে বহু ইলেকশন কমিশন এসছে, তুমি মানছো না কেন? তোমার জিনিস তুমি মানছো না, কোনো কারণ দেখানো হয়নি। SIR শব্দটা বেআইনি, আমাদের যে আইনে এটা হবে সেটা নয়। আমি দুটো প্রমাণ আপনাদের। এটা চব্বিশে জুন দু হাজার পঁচিশ বিহারে চিফ ইলেকশনের অফিসারকে আমার ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চিঠি লিখছে। I am directed to convey that the commission has directed a special intensive revision. এই প্রথম SIR শব্দটা আমরা পাচ্ছি, intensive revision in exercise of its power under Article three twenty four. পরের লাইনটা শুনুন, section twenty one of the Representation of the People Act nineteen fifty, Representation of the People Act nineteen fifty বলছে একুশ নম্বর ধারা অনুসারে বিহারে আমরা বিশেষ নিবিড় সংশোধনী করছি। একুশ নম্বর ধারায় লেখা আছে preparation and revision of electoral roll, সংশোধন হবে, বিশেষ সংশোধন হবে, বিশেষ নিবিড় সংশোধন হবে। আপনারা যারা একটুখানি আইন জানেন তারা জানেন একটা কমাও যদি আইনে চেঞ্জ করতে হয়, একটা ফুল স্টপও যদি চেঞ্জ করতে হয় পার্লামেন্টে যেতে হয়। কোনো লোকের মুখ্যমন্ত্রী কেন, প্রধানমন্ত্রী কেন, রাষ্ট্রপতি কেন, কাউরই একটা শব্দ চেঞ্জ করবার কোনো অধিকার নেই। একুশ নম্বরে তিনটে উপধারা, ধারা ধারা উপধারা, এটা এটা মাথায় রাখ, তিনটা তিনটেকে মুচড়ে দিয়ে যা করতে পারেন। প্রথমটায় আছে, একুশের এতে আছে এভরি কনস্টিটুয়েন্সি, প্রত্যেকটা শব্দ খেয়াল করবেন, প্রতিটা কেন্দ্র মানে দেশের সব কেন্দ্র, এভরি কনস্টিটুয়েন্সি। দু নম্বরে আছে রিভিশন হবে, সংশোধনী হবে।
তিন নম্বরে আছে বিশেষ সংশোধন। ক্লিয়ার? ইচ অ্যান্ড এভরি কনস্টিটুয়েন্সিতে কি হবে? শুধু সংশোধনই হবে। বিশেষটা তাহলে কখন হবে? একটা মাত্র কেন্দ্রে হবে বা একটা কেন্দ্রের একটা অংশে হবে। Please understand this point. সংশোধনই হবে, সারা রাজ্য জুড়ে, দেশ জুড়ে সংশোধনী হবে, যে কোনো সময়, বছরের যে কোনো সময়, কোনো বছরের নির্দিষ্ট নেই যে পাঁচ বছর বাদে, ছ বছর বাদে, কখনো কার কারণটা আমি বলছি। তো বিশেষ সংশোধনী যদি করতে চাও, একটা মাত্র কেন্দ্রে হবে, যে কোনো একটা কেন্দ্র, একের অধিক কোনো কেন্দ্র হবে না। ভারতবর্ষের ইতিহাস বলছে বাহান্ন সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ভারতবর্ষের ইলেকশনের ইতিহাসে একবার মাত্র SIR হয়েছিল, একটা মাত্র কেন্দ্রে, অন্ধ্রপ্রদেশে বন্যা হয়েছিল। তিন নম্বর, contained in the subsection two, subsection two মানে রিভিশন হবে, রিভিশন আর স্পেশাল রিভিশনের তফাৎ করে দিচ্ছে শুধু আইন। The Election Commission may at any time for reason to be recorded, কেন করছে বলতে হবে, direct a special revision of electoral roll for any constituency or part of a constituency. All constituency নয়, সকল কনস্টিটুয়েন্সিতে বিশেষ নিবিড় হবে না। কি করে করছে দেখুন, বদমাইশি দেখুন। প্রথম লাইনে বলছে নিবিড় হবে, তারপর বলছে বিহারে নিবিড় হয়েছিল শেষ কবে? দু হাজার তিন। বাংলায় কবে হয়েছিল? দু হাজার দুই। এই তো, এই তো কাগজে আপনারা পড়ছেন। দেখুন পরের লাইনে বদমাইশি করছে দেখুন, তখন সত্য কথা লিখছে, ওটা মিথ্যে কথা লিখতে পারছেন। পাঁচ নম্বর প্যারাগ্রাফে লিখছে, the last intensive revision in Bihar was done in two thousand three. তার মানে বিহারে বিশেষ নিবিড় হয়নি, বিহারে রিভিশন দিচ্ছে। রিভিশনটা দু হাজার চব্বিশ সাল অব্দি হয়েছে। বিহারের লাস্ট রিভিশন দু হাজার তিন, তারপরে ইলেকশনটা লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ সালে হয়েছে দু হাজার তিনের ভোটাধিকার দিয়ে। এটা ইলেকশন কমিশন বলতে চাইছে। তার মানে দু হাজার তিনে যাদের নাম আছে তারাই একমাত্র দু হাজার চব্বিশ সালে লোকসভায় ভোট দিয়েছে, আর কেউ ভোট দেয়নি। আর ওই ফুলস আমরা পাঠা ভাবছি দু হাজার তিন সালের ভোটাধিকারে দু হাজার চব্বিশ সালে লোকসভা হয়েছে, মাঝখানে কোনো হয়নি। এটা হচ্ছে ইলেকশন কমিশনের নিজস্ব document. Since the first issue of EPIC, মানে প্রথম যখন এপিক চালু হয়েছে, মানে উনিশশো নব্বই সালের পর সে সাল, তার কন্টিনিউশন চলছে এখন। এপিক ওয়ান্স ইস্যুড, একবার যাকে এপিক দেওয়া হয়েছে, is valid for life time anywhere in the country. একবার যাকে এপিক দেওয়া হয়েছে সেটা সারা জীবনের জন্য সর্ব সারা দেশে ভ্যালিড। তাহলে তুমি তোমার তালিকায় এপিক নামটা রাখোনি কেন?
যে এগারোখানা ডকুমেন্টের কথা তুমি দিয়েছো নতুন, আমি পরে আসবো সেটা, তাহলে তাতে এপিক নেই কেন? কেন এপিক নেই? এপিক থাকলে তো সকলের নাম উঠবে, এপিকটা বাদ দিলে অনেক লোকের নাম বাদ চলে। ভারতবর্ষে ইলেকশন কমিশনে একটা স্লোগান আছে, যদি হিমালয় সুদূরে একটা জঙ্গলে একটা ভোটার থাকে, ভোটকর্মী সেখানেও চলবে। স্লোগানটা কি? No one is left behind. একটা লোকও যেন ভোটাধিকার থেকে বাদ না যায়। তিনশো ছাব্বিশ তিনশো পঁচিশের আম্বেদকারের স্বপ্ন অনুসারে একটা ভোটারও যেন ভোটদান ভোটার তালিকা থেকে নাম না বাদ যায়, একজনও যেন বাদ। তাই হোমলেস, যার বাড়ির ঠিকানা নেই, হোমলেস ভোটার কি করে হয়? যার বাড়ির ঠিকানা নেই সে ভোটার কি করে হয়? যখন নাম নিতে আসবে সে যদি ওই আমাদের বাস স্ট্যান্ডের ধারে ঘুমোয়, আমি যেখানে থাকি তার পাশে দুটো লোক বাস স্ট্যান্ডে থাকে, আমি তাদের জিজ্ঞেস করেছি, তারা ওখানেই খায় ওখানেই শোয়, তাদের নাম আছে কিনা? বলে আছে বাবু। মানে কি করে আছে? বলে তিনবার চেক করতে আসে। শুধু খেলে হবে না, সুপ্রিম কোর্টে ব্যাখ্যা আছে, রাতে তাকে সন্ধান করতে আসবে, whether he sleeps there or not, সেখানে সে ঘুমোয় কিনা, that's all. যদি ঘুমোয় তাহলে ওই হোমলেসের ভোট আছে, তিনবার চেকিং হবে আর ডিফারেন্ট পয়েন্ট অফ টাইম। যদি দেখা যায় হ্যাঁ তিনবার তাকে পাওয়া যাচ্ছে সেখানে ঘুমোচ্ছে ফুটপাতের ধারে, তাহলে লেখা থাকবে বেলেঘাটায় তিরিশ নম্বর বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ডের লোকটা ঠিকানা, ওটাই তার ঠিকানা। যৌনকর্মী সে যদি যেখানে তার ব্যবসা সেটাই যদি সেখানে সে থাকে, স্লিপস, তাহলে সেটা তার ঠিকানা।